প্রায় দুই বছর পর টি টোয়েন্টিতে ফিরলেন সাইফ হাসান। ফিরেই নিজের সক্ষমতার প্রমাণ দিলেন। অফ স্পিনে কাবু করে নিলেন দুই উইকেট। এশিয়া কাপে তাকে দলে নেওয়ার মূল কারণই ছিল বোলিং শক্তি বাড়ানো। প্রস্তুতি সিরিজে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছিলেন তিনি, আজও সেটা মাঠে দেখালেন সাইফ। সিলেটের ব্যাটিং সহায়ক উইকেটে মাত্র একশো ছত্রিশ রান তুলেছে নেদারল্যান্ডস। বাংলাদেশের বোলারদের পাশাপাশি কৃতিত্ব দিতে হবে ফিল্ডারদেরও। সাতটা ক্যাচ নিখুঁতভাবে তালুবন্দি করেছেন তারা। ইনিংসের একেবারে শেষ বলে রান আউট হয়ে ফিরেছেন টিম প্রিঙ্গল। আসলে শুরুটা কিন্তু দুর্দান্ত ছিল ডাচদের। পাওয়ার প্লের প্রথম তিন ওভারেই পঁচিশ রান তুলে ফেলেন ওপেনার ম্যাক্স ওডুড। তিনটি চার আর একটি ছয় এগিয়ে নিচ্ছিলেন দলকে, কিন্তু তাসকিন আহমেদের আগমন বদলে দেয় ছবিটা। নিজের প্রথম বলে ওডুডকে ফেরান তাসকিন, সেই ওভারে দেন মাত্র এক রান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর তেজা নিদামানুরু ও স্কট এডওয়ার্ডস মিলে প্রতিরোধ গড়তে চেয়েছিলেন। ঠিক তখনই সাইফ হাসানের এক ওভারে দুই উইকেটে কাঁপিয়ে দেয় নেদারল্যান্ডসকে। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি ডাচরা। প্রথম দশ ওভারে চার উইকেটে আটষট্টি রান তোলে নেদারল্যান্ডস। পরের দশ ওভারে আসে সমান আটষট্টি রান, তবে হারাতে হয় আরও চারটি উইকেট। বাংলাদেশের পেসারদের ভিন্ন ভিন্ন ভ্যারিয়েশন সামলাতে গিয়েই ব্যাটারদের হিমশিম খেতে হয়েছে। মোট কথা, বোলার আর ফিল্ডারদের সমন্বয়ে দারুণ কাজ করেছে বাংলাদেশ দল। উইকেট ভালো ছিল, আউটফিল্ডে সবাই ছিলেন বিদ্যুতের মতো দ্রুতগতির। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।